রবিবার SIP অ্যাকাডেমি ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত হল SIP প্রডিজি 2024। কলকাতা নেতাজি ইন্ডোরে আয়োজিত এই পরীক্ষায় ছাত্রছাত্রীদের abacus, ব্রেইন জিম, মেন্টাল অ্যারিথমেটিকের পরীক্ষা নেওয়া হয়, যেখানে প্রায় ৩৫০০ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। একসঙ্গে এতজন প্রতিযোগীর পরীক্ষা নেওয়ায় তাই ইতিমধ্যেই চারবার লিমকা বুকে নাম তুলে নিয়েছেন তারা। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক তথা কলকাতা পুরসভার মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার, অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন দীনেশ ভিক্টর, শুভজিৎ মল্লিক সহ অন্যান্যরা। শিশুদের মানসিক বিকাশই তাদের মূল লক্ষ্য বলে জানালেন সংস্থার আধিকারিকেরা।
ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়। আজকে ৩,৫০০ বাচ্চা অল ওভার ওয়েস্ট বেঙ্গল। ওরা আপনারা দেখছিলেন 5 মিনিটে 125টা অ্যাডলেস, 3 মিনিটে 140টা মাল্টিপ্লিকেশন ডিভিশন বাচ্চারা এনজয় করে শিখছে। আর একজন দুজন নয়, ৩,৫০০ বাচ্চা। তারই আজকে রাজ্য কম্পিটিশন। আর আরেকটা ভালো নিউজ আমি শেয়ার করতে চাই, 10th November 2024-এ কলকাতা প্রথমবার ইন্টারন্যাশনাল abacus কম্পিটিশন অর্গানাইজ করছে ৬,০০০ বাচ্চা নিয়ে, যেখানে সারা ভারতবর্ষ থেকে এবং 11টা দেশ থেকে বিভিন্ন বাচ্চারা আমাদের মিলন মেলায় আসছেন ইন্টারন্যাশনাল SIP abacus কম্পিটিশনের জন্য। আর আরেকটা ভালো নিউজ, ইন্ডিয়াতে ২,০০০-এর বেশি স্কুলস আর আমাদের পশ্চিমবঙ্গে ৩১০টার বেশি স্কুল প্রত্যেক বছর SIP অ্যাবাকাসের সঙ্গে যুক্ত রয়েছে। SIP abacus 1999-এ কুয়ালালামপুর মালয়েশিয়াতে স্টার্ট হয়, আজ 11টাতে দেশে রয়েছে। ইন্ডিয়াতে 21 বছর আগে স্টার্ট হয় চেন্নাইতে। 10 লক্ষর বেশি বাচ্চা আমরা SIP abacus প্রোগ্রামে শিখিয়ে দিয়েছি। আর এটা এখন ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট গ্রোয়িং বাচ্চাদের স্কিল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন।
এটা আমরা প্রত্যেক বছরই অ্যারেঞ্জ করি। এটা আমাদের SIP অ্যাবাকাসের আমাদের যে স্টুডেন্টরা রয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল, এই মুহূর্তে প্রায় 26,000 স্টুডেন্ট রয়েছে। সব বাচ্চাকে তো আমাদের এই অ্যানুয়াল যে প্রতিযোগিতাটা সেটাতে পার্টিসিপেট করানো সম্ভব হয় না, তো প্রত্যেক বছরই নাম্বার অফ পার্টিসিপেন্ট বাড়ছে। এবছরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রায় ৩,০০০ বাচ্চা all over West Bengal participate করেছে। এটা একটা অঙ্কের প্রতিযোগিতা হয়। এটা থেকে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের যে SIP অ্যাবাকাসের যে প্রোগ্রামটা, এটা এই প্রতিযোগিতা করার ফলে বাচ্চাদের প্র্যাকটিস লেভেলটা ভীষণভাবে বেড়ে যায়। তার সাথে সাথে তাদের কনসেন্ট্রেশন, কনফিডেন্স লেভেল এবং অ্যারিথমেটিক এবিলিটি বা নিউমেরিক্যাল এবিলিটি যেটাই বলুন না কেন, সেটা ভীষণভাবে বাড়ে।
আগামী দিনে আমরা এই অ্যাবাকাসটাকে আরও বেশিভাবে ছড়িয়ে দিতে চাই। মোটামুটিভাবে ওয়েস্ট বেঙ্গলের প্রায় সমস্ত শহরেই SIP অ্যাবাকাসের সেন্টার আছে। আমরা আরও বেশি ডিস্ট্রিক্টে, বিশেষ করে ছোটোখাটো ডিস্ট্রিক্টে, ছোটোখাটো টায়ার 2 বা টায়ার 3 সিটি যেগুলো, সেখানেও আমরা নতুন সেন্টার খুলতে চাই।
SIP অ্যাকাডেমি ইন্ডিয়া একটি শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান। বিগত ২০ বছর ধরে শিশুদের মানসিক বিকাশে ও দক্ষতা উন্নয়নে কাজ করে চলেছে। পাঠ্যক্রমের বাইরে বিভিন্ন সামাজিক ও পরিবেশগত শিক্ষা প্রদানের মাধ্যমে শিক্ষার্থীদের দায়িত্বশীল নাগরিক হওয়ার প্রস্তুতি দিয়ে থাকে abacus. Bengal Gazette.